ভারতের আগ্রা শহরে অবস্থিত এক অমূল্য মুঘল স্থাপত্যের নিদর্শন, যা সারা পৃথিবীতে পরিচিত তাজমহল নামে। এই জলজলে সৌধটি ৪২ একর জমির উপরে বিস্তৃত এবং সৌন্দর্যের এক পরম প্রতীক। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক বেদনাদায়ক ভালোবাসার গল্প। প্রিয় দর্শক, ৪০০ বছর পুরনো এই স্থাপনাটি তখনকার সময়ের সবচেয়ে বিলাসবহুল এবং জাঁকজমকপূর্ণ ভবন ছিল। এখন এটি বিশ্বের সপ্তম আশ্চর্য হিসেবে বিবেচিত। এই অপূর্ব সৌধ নির্মাণে ২০,০০০ শ্রমিক ২২ বছর ধরে ঘাম ও রক্ত ঝরিয়েছে। বর্তমানে এই মার্বেল ঘেরা সমাধির মূল্য $১ বিলিয়ন বা ৭৫ কোটিরও বেশি ভারতীয় রুপি। কারণ মুঘল স্থপতিরা রেখে গেছেন এমন সব স্থাপত্য শিল্পের নিদর্শন যা এখনকার সময়ের বিখ্যাত ইঞ্জিনিয়াররাও অবাক বিস্ময়ে স্বীকার করেন। এই ভবনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রধান ফটকের পেছন থেকে দেখলে এটিকে বিশাল মনে হয়, কিন্তু যত আপনি ফটকের দিকে এগোবেন এটি আকারে ছোট হতে থাকবে। মুঘল স্থপতিরা এমন কৌশল আগে থেকেই ব্যবহার করতেন। চার কোণের যে চারটি মিনার সেগুলো সোজা না হয়ে সামান্য বাইরের দিকে হেলানো, কারণ যদি এটিকে একেবারে সোজা রাখা হতো তাহলে দূর থেকে এটিকে ভেতরের দিকে হেলানো মনে হতো। এছাড়াও ভূমিকম্প হলে যেন মিনারগুলো বাইরের দিকে পড়ে গম্বুজটাকে রক্ষা করে। কিন্তু প্রশ্ন হলো, এই ভবনটাকে এত সুরক্ষিত রাখার কারণ কি ছিল? তাজমহলের সেসব গোপন রহস্য কি যা ৪০০ বছর ধরে লুকিয়ে আছে? আর সেই সময়ে যখন না ছিল কংক্রিট, না ছিল স্টিল, তবে কিভাবে এই বিশাল সৌধ আর ৪০ মিটার উঁচু গম্বুজ বানানো সম্ভব হলো? এই সব প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে জানতে পারবেন। সবকিছু শুরু হয় ১৬০৭ সালে, যখন এই অঞ্চল শাসন করছিল মুঘল সাম্রাজ্য। সেই দিনটি ছিল সম্রাটের কনিষ্ঠ পুত্র শাহাবুদ্দিন মোহাম্মদ খুররমের ১৫তম জন্মদিন। সেই উপলক্ষেই আগ্রা দুর্গে এক রাজকীয় উৎসব আয়োজন করা হয়। খুররম ছিল সম্রাটের সবচেয়ে প্রিয় সন্তান, তাই তার জন্মদিনে ওজন করে হিরে ও সোনার উপহার দেওয়া হতো। কিন্তু এবার ছিল আরো বিশেষ কিছু। সম্রাট খুররমের বিয়ের ব্যবস্থা করেন একজন আইনজীবীর কন্যার সাথে, আর তার নাম ছিল মমতাজ। প্রথম দিনেই মমতাজ আর খুররমের মাঝে ভালোবাসা গড়ে ওঠে, যা পরবর্তীতে হয়ে ওঠে এক অমর প্রেমের গল্প। পরবর্তী ১০ বছর খুররম নানা যুদ্ধে বিজয় অর্জন করেন। এজন্যই তিনি পান শাহজাহান উপাধি, অর্থাৎ বিশ্ব সম্রাট। শাহজাহানের ছিল মোট ৬ জন স্ত্রী, যারা আগ্রা দুর্গের হারেমে থাকতেন। তাদের মধ্যে সবথেকে বেশি ভালোবাসতেন মমতাজকে। ৪ বছর পর অর্থাৎ ১৬২১ সালে মুঘল সম্রাট মৃত্যুবরণ করেন। তখন শাহজাহান ছিলেন সকলের প্রিয় এবং পরবর্তী ৭ বছর অর্থাৎ ১৬২৮ সাল পর্যন্ত তিনি মুঘল সাম্রাজ্যের সম্রাট হন। এই সময়টা ছিল মুঘল সাম্রাজ্যের স্বর্ণযুগ। ভারত, পাকিস্তান এবং আফগানিস্তানের অনেক অংশ জুড়ে বিস্তৃত ছিল এই সাম্রাজ্য। সম্রাট শাহজাহান সিদ্ধান্ত নিতেন, কিন্তু পর্দার আড়াল থেকে তিনি মমতাজের উপদেশ নিতেন। কিন্তু কেউ জানতো না যে এই সুখের সময় খুব তাড়াতাড়ি রূপ নেবে শোকে। মাত্র ১ বছর পর মুঘল সাম্রাজ্য আবার জড়িয়ে পড়ে যুদ্ধে। টানা ২ বছর যুদ্ধের পর শাহজাহান আবার জয়লাভ করেন, কিন্তু বিজয়ের উৎসব শুরুর আগেই তিনি পান এক মর্মান্তিক খবর। ১৭ জুন ১৬৩১ সাল মমতাজ 14তম সন্তান প্রসবে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। এই খবরে সমগ্র মুঘল সাম্রাজ্য শোকস্তব্ধ হয়ে যায়। এই দুঃখে শাহজাহানের জীবনও ভেঙে পড়ে। টানা 8 দিন শাহজাহান কিছুই খায়নি, 2 বছর কোনো সঙ্গীত শোনেননি এবং কোনো সুগন্ধিও ব্যবহার করেননি। মৃত্যুর আগে মমতাজ একটি ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি চেয়েছিলেন পৃথিবীর সবচেয়ে সুন্দর সৌধে তার সমাধি নির্মাণ হোক। তার এই শেষ ইচ্ছা পূরণ করতে শাহজাহান প্রতিজ্ঞা করেন তার জীবনের সব সম্পদ তিনি এই কাজেই ব্যয় করবেন। মমতাজের মৃত্যুর 6 মাস পর শুরু হয় তাজমহলের নির্মাণ কাজ। প্রায় 20,000 শ্রমিক সারা সাম্রাজ্য থেকে এনে কাজে লাগানো হয়। যমুনা নদীর ধারে সমাধি নির্মাণ ছিল এক বিশাল চ্যালেঞ্জ। নদীর পাশের মাটি ছিল নরম, খনন করলে পানি উঠে আসার আশঙ্কা ছিল। এই সমস্যার সমাধানে মুঘল ইঞ্জিনিয়াররা শত শত কূপ খনন করেন। যেখানে শুকনো মাটি পাওয়া যেত সেখানে পাথর ও মাটি দিয়ে কূপ পূর্ণ করে তার উপরে তৈরি করা হতো মজবুত পিলার। আর এই কাজে হাতির সাহায্য নিয়ে পাথর বহন করা হতো। এভাবেই নরম মাটির উপরে গড়ে ওঠে শক্তিশালী পিলার। এরপর তৈরি হয় এমন এক ডিজাইন যা আগে কেউ কখনোই কল্পনা করেনি। তাজমহলের ডিজাইনে শাহজাহান অনুপ্রেরণা নেন তার পিতার, পিতামহের এবং চাচার সমাধি থেকে। মূল কাঠামো নির্মাণে সাইটেই পোড়ানো হয় কোটি কোটি ইট। মার্বেল আনা হয় রাজস্থানের মকরানা থেকে, যা আজও বিশ্বের সেরা মার্বেল হিসেবে বিবেচিত। তাজমহলের বিশাল গম্বুজটি সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি, যার উচ্চতা 40 মিটার। তৎকালীন সময়ের ইঞ্জিনিয়ারদের চাপ ও জ্যামিতির হিসাব এখনকার ইঞ্জিনিয়াররাও প্রশংসা করেন। তাজমহলের সাজসজ্জায় ব্যবহৃত হয় পাইট্রাডিওরা নামের এক শৈল্পিক কৌশল। এতে মূল্যবান পাথর মার্বেলের মধ্যে কেটে ফিট করে লাগানো হয়। যে আঠা এতে ব্যবহার করা হয়েছিল তা ছিল বিশেষ শিরা, লেবুর রস এবং মার্বেলের গুঁড়া মিশিয়ে তৈরি এক আঠা, যা আজও ব্যবহৃত হয় সংস্কারের সময়। তাজমহলের একটি বিশেষ আশ্চর্য বিষয় হলো, এটি দিনে 4 বার রং পরিবর্তন করে। সূর্য ওঠার আগে কালচে, সকালবেলা হালকা হলুদ, দুপুরে একেবারে ধবধবে সাদা এবং সূর্যাস্তে সোনালি আভা। ঠিক 22 বছর পর 1654 সালে তাজমহলের নির্মাণ কাজ শেষ হয়। তখন শাহজাহান সফলভাবে মমতাজের নামে তৈরি করেন বিশ্বের সবচেয়ে সুন্দর সমাধি তাজমহল। প্রতি বছর শাহজাহান যমুনা নদীর পাড়ে এসে মমতাজের মৃত্যুবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জানাতেন। কিন্তু এই নির্মাণে খরচ করে মুঘল সাম্রাজ্য প্রায় দেউলিয়া হয়ে পড়ে। তারপর 1658 সালে তার নিজের ছেলেই তাকে সিংহাসনচ্যুত করে বন্দী করে আগ্রা দুর্গে, এবং বন্দী অবস্থায় তিনি শুধু একটি সুযোগ চেয়ে নেন। তিনি বলেন তাকে যেন এমন কোনো জায়গায় রাখা হয় যেখান থেকে জানালার ফাঁক দিয়ে তিনি অন্তত মমতাজ মহল দেখতে পারেন। এবং 8 বছর বন্দী জীবন কাটিয়ে 74 বছর বয়সে শাহজাহান মৃত্যুবরণ করেন। তার মরদেহ মমতাজের পাশেই সমাধি করা হয়। আশা করি KicchaTube-এর এই ভিডিওটা আপনার ভালো লেগেছে। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। Bye, tata.